সূর্য অনির্বাণের চোখ খুলে দিয়েছে এ কথা শোনা মাত্রই অবাক হয়ে এক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকলো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য রায়ের হাত জোর করে ধরে বলতে থাকে যে রাই, আমার ভুল ধারণা ভেঙে গিয়েছে, সূর্য আমার চোখ খুলিয়ে দিয়েছে, আমি সব অন্যায়ের জন্য তোমার কাছে ক্ষমা চাইতে চাই, তুমি প্লিজ আমাকে একবার একটা সুযোগ দাও। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে, এক মিনিট এক মিনিট, সূর্যের কারণে তোমার চোখ খুলে গিয়েছে মানে আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, তুমি আমাকে একটু খুলে বলবে কি হয়েছে? সূর্যের মধ্যে কোথা থেকে চলে এলো বলো তো? তুমি তো সূর্যকে সহ্যই করতে পারো না, তাই না? সূর্য তো তোমার চরম শত্রু, তুমি তো এটাই ভেবে নিয়েছো যে সূর্য এবং আমার মধ্যে একটা এখনও অবৈধ সম্পর্ক আছে, তাই না? তা সত্ত্বেও তুমি সূর্যকে কেন আমাদের মধ্যে টেনে আনছো আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি হয়তো বা জানো না যে তোমাকে চরিত্রহীন বানানোর পেছনে আর কেউ না, একমাত্র নীলুই দায়ী, কারণ নীলুর সব সত্য স্বীকারোক্তি আমাকে রেকর্ড করে ফোনে শুনিয়েছে সূর্য, আর তাতেই আমার চোখ খুলে গিয়েছে। আমি বুঝতে পেরে গিয়েছি যে আমি তোমাকে শুধু শুধুই মিছিমিছি তোমাকে আমি সন্দেহ করেছি, আর আমার সেই ভুল ধারণাটা সূর্যের কারণেই ভেঙেছে। ওদিকে রাই বলতে থাকে যে তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি আর যাই হোক না কেন আমার মেজো বোনকে এর মাঝখানে টেনে আনবেন না অনির্বাণ, আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি প্লিজ আমার পরিবারের কাউকে এসবের মধ্যে টানা হেঁচড়া করো না। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি আমাকে ভুল বুঝছো, আমি সত্যি কথা বলছি। আজকে সকালে আমার অফিসে এসে সূর্য আমাকে এই সব কিছুর তথ্য প্রমাণ দেওয়ার পরই আমি ওর কথায় বিশ্বাস করেছি। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে, তোমাকে কে বললো যে নীলু এই কথাগুলো বলেছে, ও স্বীকারোক্তি দিয়েছে, তোমাকে কে বললো বলো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে সূর্য কাল রাতে একভাবে কায়দা করে চেষ্টা করে ওর মুখ থেকে সব ধরনের কর্মকাণ্ডের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে ওর ফোনে রেকর্ড করে আজকে আমাকে শোনানোর পর আমি বুঝতে পেরেছি যে আমি তোমার উপরে কতটা অন্যায় অবিচার করেছি। তখন রাই বলতে থাকে যে না না, যাই হয়ে যাক না কেন আমি কোনো মতেই নীলুকে এই বিষয়ে দোষারোপ করতে পারি না, কারণ আমি তো খুব ভালো করে জানি যে ও আমার ছোটো বোন, আর ও আর যাই হোক না কেন আমার উপরে ও ক্ষুব্ধ থাকতে পারে, ও আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আর যাই হোক না কেন জঘন্য কাজটার মধ্যে নিজেকে কোনো মতেই জড়াবে না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি বড্ড বেশি বোকা, তার জন্য তো তুমিও সবসময় ওর চক্রান্তের শিকার হয়ে যাও, তুমি সেটা বুঝতে পারো না। আজকে আমিও তো তার কারণেই তোমার উপরে এরকম করেই সন্দেহ করেছিলাম। তখন রাই বলতে থাকে যে না, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না। ওদিকে অনির্বাণ বলতে থাকে ঠিক আছে, তুমি আমার কোনো কথা বিশ্বাস করো না তো তাহলে বরঞ্চ তুমি এই রেকর্ডিংটা শোনো। ওদিকে অনির্বাণের ফোন থেকে সেই রেকর্ডিংটা শোনার পর রাই অঝরে কাঁদতে থাকে রাস্তার ধারে বসে আর বলতে থাকে যে এই দিনটাও আমার দেখা বাকি ছিল, আমি কি এর জন্যই এতদিন অবধি বেঁচে আছি যেখানে কিনা আমার আপন বোনই আমার চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে, ও আমার সংসার ভাঙার জন্য এত দূর অবধি করতে পারে? হায় ভগবান, আমি তো কোনোদিনও কল্পনাও করতে পারিনি। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি এখন একবার ভেবে দেখো তো এর মধ্যে আমার কি দোষ ছিল বলো তো? আমি তো শুধু যা দেখেছি সেটার উপরে বিশ্বাস করেছি, তার জন্য কি আমাকে একবার ক্ষমা করা যায় না? ওদিকে রাই বলতে থাকে যে তুমি তো আমার উপরে সন্দেহ করেছো সেটা তো সত্য, কারণ তোমার বিশ্বাসটা যদি তোমার স্ত্রীর প্রতি অটুট থাকতো না তাহলে আর যাই হোক না কেন যতই তৃতীয় কোনো ব্যক্তি ভাঙন ধরানোর চেষ্টা করুক না কেন আমাদের সম্পর্কটা এরকম করে ভেঙে তাসের ঘরের মতন চুরমার হয়ে যেত না। অনির্বাণ, তুমি নিজের দোষটাকে এরকম করে কাটানোর চেষ্টা করো না, সেটাতে আর যাই হোক না কেন তোমার দোষটা কোনো অংশে কমে যাবে না। আর তুমি আমার কাছে ক্ষমা চাও কোন মুখে বলো তো? তোমার লজ্জা করছে না এই মুখ দেখানোর আগে? তুমি একবারও তোমার বিবেকের কাছে প্রশ্ন করেছো যে তুমি একটা নির্দোষ মেয়ের চরিত্রের দিকে কীরকমভাবে লঞ্ছনা গঞ্জনা দিয়েছো, আবার এই মুখ দেখাও? তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।